ফিরে আসলাম বিরতির পর। বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং প্রতি ঘরে সুশাসনের অঙ্গ হিসেবে শান্তির বাজারেও গতকালকে অনুষ্ঠিত হয় কর্মসূচি, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। শান্তির বাজার পৌর পরিষদের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় বিশেষ আলোচনা সভা। উপস্থিত ছিলেন শান্তির বাজার মহকুমা শাসক অভেদানন্দ বৈদ্য, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া থেকে শুরু করে শান্তির বাজার পৌর পরিষদের চেয়ারপারসন এবং অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং প্রতি ঘরে সুশাসনের দ্বিতীয় পর্যায়ে গোটা রাজ্যে একযোগে চলছে এবং প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে উদ্যোগে গোটা দেশ জুড়ে পালন করা হচ্ছে এই বিশেষ কর্মসূচি। মানুষকে প্রশাসনিক সাহায্য সহযোগিতা পৌঁছে দেওয়া হচ্ছে শিবিরের মাধ্যমে। কোথাও বিভিন্ন রকমের সরকারি সুযোগ একেবারে কোনায় কোনায় যাতে মানুষের হাতে গিয়ে পৌঁছায় তার জন্যই এই বিশেষ কর্মসূচি। যদিও গতকালকের এই বিশেষ কর্মসূচিকে ঘিরে কি বক্তব্য উঠে এসেছে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার, শুনুন।
কয়েকটি বছরের মধ্যে আমাদের দেশের জন্য যেভাবে উনি প্রকল্প চালু করেছে, আজকে সত্যি আমরা গর্বের সাথে আমরা বলতে পারি যে আজকে আমাদের রাজ্যের মধ্যে প্রত্যেকটা শ্রেণী, যেমন শিশু থেকে শুরু করে যুবক থেকে শুরু করে ছাত্র ছাত্রী বা মহিলা বা কৃষক বা কর্মচারী, বিভিন্ন প্রত্যেকটা শ্রেণী আজকে আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পগুলি আজকে দিয়ে যাচ্ছে। বিগত দিনে আমাদের সেই রকম ভাবে সরকারের বিভিন্ন প্রকল্প সেটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য সেই রকম ভাবে আজকে আমরা যেগুলি প্রোগ্রামটা করছি, বিগত দিনে সেই রকম ভাবে আমাদের কোনো প্রোগ্রামগুলি ছিল না। বিগত দিনে ছিল কি, শুধু রাজনীতি মিটিং মিছিল যেতে হবে, সুযোগ সুবিধা যদি পেতে হলে রাজনীতির মিটিং মিটিংয়ে থাকতে হবে। প্রায় এক বছরে 365 দিনে আমাদের ছোট্ট বয়সের মধ্যে আমরা যখন অবজার্ভ করি, আমার ছোট্ট বয়সে আমি এই রাজনৈতিক জীবনে আমি বিগত দিনে এবং আজকে দিনে বা বর্তমান যুগে এবং বিগত দিন, বিগত যুগ, অতীত যুগে যদি আমরা তুলনা করি, আমাদের রাজ্যের অবস্থা প্রায় এক বছরে 365 দিনে মানুষ 365 দিন রাজনীতিকে মিটিং মিটিং যেতে হতো এবং করতে হতো। যে কোনো আমাদের সরকারের সুযোগ সুবিধা পেতে হলে যে বিধায়কের কাছে গিয়ে বসে থাকতে হতো বা এলাকার যে কোনো নেতৃত্বের কাছে গিয়ে পড়ে থাকতে হতো।
মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার বক্তব্য আপনারা শুনলেন। কার্যত এই কর্মসূচি বা এই উদ্যোগের মূল লক্ষ্য হচ্ছে মানুষকে বিভিন্ন সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া। সেই উদ্দেশ্যকে সামনে রেখে চলছে প্রতি ঘরে সুশাসন এবং বিকশিত ভারত সংকল্প যাত্রা, যার মধ্য দিয়ে বিভিন্ন এলাকাতে শিবিরের আয়োজন করা হচ্ছে। শিবিরের মধ্যে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা উপস্থিত থাকছেন। প্রশাসনিক সুযোগ সুবিধা যা পৌঁছে দেওয়া হচ্ছে মানুষের কাছে অন্তিম ব্যক্তি পর্যন্ত, যার লক্ষ্য নিয়ে চলছে এই কর্মসূচি রাজ্য জুড়ে। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।